আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের গরু আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করার মালিক। এক সপ্তাহের অ্যান্টিবায়োটিক ইনজেকশন ডোজ ছিল, তো আলহামদুলিল্লাহ আজকে লাস্ট ডেট। আলহামদুলিল্লাহ গরুও সুস্থের দিকে আছে, আল্লাহ সুস্থ করার মালিক। দোয়া করবেন সবাই।
আলহামদুলিল্লাহ আমাদের এক সপ্তাহের অ্যান্টিবায়োটিক ইনজেকশন কমপ্লিট হয়েছে। আমাদের গরু আল্লাহর রহমতে সুস্থের দিকে আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।